ফের মানে লাইট জ্বালিয়ে দিল, লাইট জ্বালিয়ে দিলে মানে ভালো লাগে না।
না, লাইটই ভালো, মোবাইলটা ইয়ে হবে না, কালারিংটা বেশি হয়ে যাবে, হালকা হলে।
এ এটা খুব দুসলা। এ বন্ধু, তুই বসে আছিস কেন মন খারাপ করে? কি হয়েছে কহ তো? তুই হাকে না করলে কাকে কবি কহ তো? আমি তোরা তো কাছের বন্ধু, কহা। হ্যাঁ, তোর বুকে মেলায় কষ্ট জমা আছে, তো কষ্ট গুলো হাকে শেয়ার কর। হাকে শেয়ার না করলে, হাকে না করলাম কি বুঝবো কহ তো? কহ কহ একটু কহ, তোর কষ্ট গুলো শুনি, হার সাথে একটু ভাগ কর। কি? হ্যাঁ, 4 মাস থেকে তুই সুখে নাই কেন? কি হয়েছে 4 মাস থেকে তোর? হ্যাঁ হ্যাঁ, তোর বুবু? হ্যাঁ হ্যাঁ, ও 4 মাস থেকে তোর বুবু তোর কাছে না চলে গেছে? হায় রে কপাল রে। তোর দুধ, তোর বুবু তো খুবই ভালোবাসতো হে তোকে আর তোর বাপকে খুবই ভালোবাসতো, তো পালালো কেন? হ্যাঁ, পালালো কেন? তো কহা কি যে? হ্যাঁ, ও মানে তোর যেগুলা চাচা আছে পরের তরফে, তোর চাচাতো ভাই সবাইকে মারছিল, গুলি করছিল তাও। তারপর কি হলো? হ্যাঁ, মানে তোর চাচা আর চাচাতো ভাইয়েরা সবাই মিলে একসাথে তোর বুবুকে মারছে, মানে তাড়ন দিয়েছে তোর বুবুকে। হবে তোর বুবু কোন গেছে? কহা কহা কহা, কেউ শুনবে না, কহা। ওই তোর আগে দাদুর কাছে? হায় রে আল্লাহ, ওর আগের দাদুর কাছে পালিয়ে গেছে। কহ তো জি, কহতে তো মানুষের না করলে বুকের ব্যথা কমবে রে পাগলা। হবে তোর বুবুর সাথে তোর কথাবার্তা হয়, কথা কবি? কথা কবি? আমি দিব, লাগিয়ে দিব তো। ঠিক আছে, ধর ধর ধর, এই যে ধর, কথা কইছে, ধর কথা কহা।
শেষ কর, শেষ কর, টাকা ফুরিয়ে যাবে, শেষ কর। শেষ কর, টাকা ফুরিয়ে যাবে। দে, পরে ফের লাগিয়ে দেবো, দে। কথা হইলো? মনে শান্তি পালি? কি কইলে তোর বুবু? তোর বুবু মানে চট করে ঢুকে যেতে কইছে? এ কাম ভুলেও করতে কইস না। তোর চাচারা এখনো লাদ নালে রেডি আছে, ধরি ফট করে ভরে দেবে একেবারে। দেশ, তোর চাচা যেগুলা চাচতো ভাই আছে, লাদ নালে এখনো বসে, মানে চট করে ঢুকলে ফট করে ভরি জেলে ভরে দিবে একেবারে। তোর বউ শান্তিতে নাই, সুখে নাই। তোর ওই দাদু জ্বালাইছে নাকি? যৌতুক চাইছে? কহ তো জি। হাতি পালিয়া যা, বহর কিসের যৌতুক দিব কহ তো জি? ওই তোকে পূর্ব দক্ষিণে ডি খানটা চাইছে, সাহস দেখেছো? হারকে উড়বার জায়গা খানটা, ওই দক্ষিণ পূর্ব কোনা খানটা, ওখানটা চাইছে। এমনি তো বুবুকে তাড়ে নিয়ে যাচ্ছে থেকে। ভালো হয়ে যা, ভালো হয়ে যা, বুঝছিস? মেলায় জ্বালালছিস মানুষকে তোর বুবুকে দিয়ে, হ্যাঁ? হ্যাঁ, তোর চাচারাকে মেলায় জ্বালালছিস, আর জ্বালাস না। শোন, শোন, তোকে ভালো একটা কথা কই, ভালো একটা পরামর্শ দিই। তুই হাঁকে যা কহলি কহলি, বুঝছিস? তোর কারোর সামনে গল্প করিস না, তোর বুবু যৌতুক চাইছে আর পালিয়ে যাওয়ার পরে। আর শোন, তোর বাপ আর তুই আর তোর বুবু মেলে তোর চাচারাকে আর চাচতো ভাইরাকে যেভাবে জ্বালালছিস, বুঝলি? তোরাকে তো দেশ থেকে হাঁকিয়ে দেওয়া উচিত বে। তোরাকে দেশে থুইয়েছে এত ভালো করে, তারপর যদি এগুলা ষড়যন্ত্র করিস আর ওই পূর্ব দিককার জমি চাহিস আর চট করে ঢুকিয়ে দিতে চাহিস, তোরাকে এখান থেকে হাঁকিয়ে দেওয়া উচিত। তো শোন, তুই আর বন্ধু মানুষ, তোকে আমি কিছু কহবো না। তোর প্রতি আমার একটা পরামর্শ, শোন, একদিন যা করছিস করছিস, এখন আর এই যে ষড়যন্ত্র করে দেশকে বা তোর পরিবারটাকে মানে অশান্তির মধ্যে ফেলিস না। তোবা করলে, তোবা করলে, কান ধরলে তোবা করলে, তোর পরিবারটাকে জ্বালাস না, কষ্ট দিস না। তোর চাচা, চাচতো ভাই সবাই মিলে মিলেমিশে একসাথে থাক। কোন টাকার জমি নিবি, কোন টাকার আইলে যা আইল খুঁড়বি, এগুলা কাজ বাদ দে, তোবা করলে। আর একদিন যা করছিস করছিস, আজ তা ভালো হয়ে যা, নামাজ রোজা কর, আল্লাহ বিল্লাহ কর, হ্যাঁ, ভালো পথে চলে, ওই বুবুর ধান্দা বাদ দে দে। হ্যাঁ, এখন চল, ওই নামাজের সময় হয়ে গেল, এশার নামাজের সময়, নামাজটা পড়বি, আল্লাহর কাছে দোয়া করবি, হ্যাঁ, ভালো হয়ে যা। আর ওই মারামারি করতে যাস না, চট করে ঢুকতে চাইস না। তো ঠিক আছে, চ তাহলে বন্ধু, ঠিক আছে, চ, ভালো চ। আয়, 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 আয়। ঠিক আছে।
মারহাবা।